আমরা এখানে মনে করেন বিগত 100-150 বছর ধরে আছি। এখন আমাদের ছেলেমেয়েরা স্কুলে ভর্তি হয়েছে, ওদের পড়াশোনা, তারপরে যেই টাকা বেতন পাই এতে আমাদের সংসারই চলে না। আমরা যে ভাড়া কোথায় থাকবো সেই জায়গাও না। আমাদের খালি একটাই অনুরোধ বিভাগীয় কমিশনার স্যারের কাছে যে আমরা যেন সন্তানাদি নিয়ে সুন্দরভাবে বসবাস করতে পারি এই ব্যবস্থাটুকু করে দিতে, আর আমাদের এখান থেকে যেন উচ্ছেদ না করে। তার যদি কোনো কিছু করার থাকে আমাদের রাইখা, আমাদের 27টা ফ্যামিলি আমরা এই জায়গায় আছি, আমাদের রাইখা তারপর হ্যাঁ ব্যবস্থা হেন ঠিক আছে, এইখানেই করুক স্যার।
এইখানেই করুক,
এই জায়গাতে আমরা যাইতে চাই না।
আমরা যাইতে চাই না।
আমার ছেলে মেয়েরা সবাই স্কুলে ভর্তি, ওদের এখন এই মুহূর্তে আমরা কোথায় নিয়ে ভর্তি করাবো, কি করাবো? সামনে আমার মেয়ের বৃত্তি পরীক্ষা, এই মুহূর্তে ওর যদি অন্য জায়গায় নেওয়ার পড়াশোনাও নষ্ট হয়ে যাবে স্যার। এই দেখেন আমার ছোট একটা বাচ্চা, ও পরে শিশুতে পড়ে, ওরে নিয়ে আমরা এখন কোথায় যাবো?
হার্ট অ্যাটাক করছে আর মেডিকেলে ভর্তি আছে স্যার। আমি ওরে নিয়ে কোথায় যাবো? যদি এখন এখান থেকে সরাই দেয় আমরা কোথায় যাবো স্যার? অসুস্থ ছেলে নিয়ে। আমাদের দাবি আমরা যেন এখানেই থাকতে পারি, আমরা এখানেই চাই, আমাদের সেই ব্যবস্থা করিয়ে দেন।
এই ব্যবস্থা করে।